বন্ধুরা, আমি Banti Das, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আপনারা দেখতে থাকুন, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি মটর ডাল দিয়ে। এই মটর ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটাকে আমি গুঁড়িয়ে নেব। আপনারা রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি নতুন একটা রেসিপি। প্রথমে আমি ডালটা জল থেকে ছেঁকে মিক্সিতে দিয়ে দেবো। এবার এই মটর ডালের মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে গুঁড়িয়ে নেব। আমার ডাল গুঁড়ানো হয়ে গেছে, এবার আমি ডালটা বাটিতে নামিয়ে নেব। কড়াই আগে গরম করতে বসিয়ে দিয়েছি, এবার আমি তেল ঢেলে নেব। বড়া ভাজার জন্য পরিমাণ মতো তেল দেবো। তেলটা ততক্ষণ গরম হোক, আমি মটর ডালটা ডিম দিয়ে ফাটিয়ে নেব। আমি মটর ডালের মধ্যে বাটার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর গুঁড়ো লঙ্কা। তারপর দিয়ে দেবো লবণ। দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নেব। এবার স্বাদের জন্য আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। এবার বড়াগুলো উল্টো পাল্টে একটু ভেজে নেব। আমার বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে বড়াগুলো তুলে নেব। এভাবে আপনারা বড়াগুলো লাল করে ভেজে রান্না করবেন, খুবই সুস্বাদু লাগবে খেতে।
এবার আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বাকি ডালের বড়াগুলো তুলে নেব। দেখুন বড়াগুলো কত সুন্দর মচমচে ভাজা হয়েছে। এরকম লাল করে কড়া করে ভেজে আপনারা রেসিপিটি বানাবেন, খুবই সুস্বাদু লাগবে। এবার আমার ওই গরম তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা আমার লাল হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার আমি 10-15 মিনিট নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে। যখন পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো রসুন বাটা। আর ভালো করে 10 মিনিট নেড়ে চেড়ে নেব। আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার 5-10 মিনিট আমি নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি ক্যাপসিকাম, একটা গোটা ক্যাপসিকাম আমি এভাবে কেটে রেখেছিলাম, আমি ক্যাপসিকামটা ঢেলে দেবো। ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু মটর ডালের বড়া ডিম দিয়ে জলটা একটু পরিমাণ বেশি দেবো, নাহলে জলটা চুষে নেবে। করে ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন আমি বড়াগুলো ছেড়ে দেবো।
এবার আমি এক এক করে বড়াগুলো সব ছেড়ে দেবো। এইভাবে রান্নাটা আপনারা বাড়িতে করে খাবেন, খুবই সুস্বাদু একটা খাবার, রান্নাটা খুবই ভালো লাগবে। এবার আমি টমেটো সস দিয়ে দেবো, 2 চামচ টমেটো সস দিয়ে দেবো। এই রান্নাটায় টমেটো সস দেবেন, খুবই একটা সুস্বাদু হবে খেতে। বাড়িতে মাছ মাংস খাবার আপনার ভুলে যাবেন এইভাবে রেসিপিটা যদি বানিয়ে আপনারা বাড়িতে খান। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমার নামানোর আগে আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে নামিয়ে নেব। এইভাবে ডিম ফাটিয়ে মটর ডাল দিয়ে ক্যাপসিকাম দিয়ে রান্না ডালের বড়া রেসিপিটি রান্না করে খাবেন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর চ্যানেল যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম হলো মটর ডালের রেসিপি। ধন্যবাদ।